দর্শকবৃন্দ, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেমন ফেনী, চট্টগ্রাম এই ধরনের অঞ্চলে কিন্তু এই ধরনের আম, পানির বিপদসীমার উপরে উঠে গেছে এবং বন্যা হয়েছে। আমরা দেখতে পাচ্ছেন কীভাবে একটা শিশুকে বাঁচানোর চেষ্টা করছে এবং অবশেষে শিশুটিকে বাঁচানো সম্ভব হয়েছিল। এরকমই নানা ঘটনা ঘটছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায় পানিতে ডুবে যাওয়ার কারণে। অনেক জায়গায় কিন্তু এরকম পানিতে প্লাবিত হয়ে গেছে। বিশেষ করে নিম্ন অঞ্চল যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। আপনারা যদি লক্ষ্য করেন আপনারা দেখতে পাবেন যে এইখানে পানির পরিমাণটা কীরকম। আর শুধু ঘরের চাল, চাল কিন্তু এইখানে পানির উপরে দেখা যাচ্ছে, আর বাকিটা কিন্তু পানির নিচে রয়েছে। এছাড়া গবাদি পশু যেগুলো রয়েছে যেমন গরু, ছাগল, এগুলো কিন্তু পানিতে ভেসে যাচ্ছে। ফেনী ছাড়াও কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চল এইভাবে পানির নিচে প্লাবিত হয়েছে। বিশেষ করে নিম্ন অঞ্চলগুলোতে এরকম পানির দেখা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ নিজের জীবন বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করছে।